পুজো শুরু করার আগেই আমি এখানে ধূপ আর দীপটা জ্বেলে নিয়েছি বন্ধুরা। আর এখানে দেখো আমি একটু আতপ চাল আর ফুলের পাপড়ি দিয়ে সাজিয়ে নিয়েছি। আর প্রদীপটাকেও সুন্দর করে লাল চন্দন সিঁদুর দিয়ে সাজিয়ে নিয়েছি। তার পাশাপাশি আমি ধূপটা জ্বেলে নিয়েছি, সেটাকেও রেখে দেবো। আর অবশ্যই বন্ধুরা পূর্ব দিক করেই ধূপ আর দীপ দুটোই রাখতে হবে। আর এখানে দেখো আমি সাজিয়ে নিয়েছি। এখানে আমি যেহেতু ঘট বসাবো তাই একটু আলপনা দিয়ে নিয়েছি। আর উপরে দেখো আসন পেতেছি। সবার প্রথম একটা আসন পেতে নিতে হবে লাল কালারের কাপড় দিয়ে বা হলুদ কালারের, তোমাদের হাতের কাছে যেটা থাকবে সেটাই। আর এখানে দেখো তিন জায়গায় আমি আতপ চাল দিয়েছি, সেটা কেন দিয়েছি অবশ্যই দেখাচ্ছি। সবার প্রথম বন্ধুরা যেহেতু আমার পেতলের গণেশ রয়েছে, তো সবার প্রথম আমি স্নান অভিষেকটা করে নেব। স্নান অভিষেক করানোর জন্য আমি এখানে নিয়েছি ঘি, মধু আর দই, টক দই, আর এখানে রয়েছে গঙ্গা জল, দুধ আর গোলাপ ফুলের পাপড়ি। তো বন্ধুরা সবার প্রথম দই দিয়ে আমি একটু ভালো করে সিদ্ধিদাতা গণেশকে একটু হালকা হালকা হাতে ভালো করে ডলে নেব। যেহেতু আমার পেতলের রয়েছে, ভালো করে এভাবে ডলে নিলে পরে সুন্দর করে বেশ পরিষ্কার চকচকে হয়ে যাবে। আর বন্ধুরা তোমাদের যদি চিত্রপট থাকে বা মাটির গণেশ থাকে তাহলে তোমরা একটু ভালো করে কাপড় দিয়ে পরিষ্কার করে নেবে, তাহলেই হবে। আমার সুন্দর করে দই দিয়ে পরিষ্কার করা হয়ে গেছে, ভালো করে ডলে নিয়েছি। এবারে আমি স্নান অভিষেক করিয়ে নেব। স্নান অভিষেক করাতে করাতেই আমি বলবো ওম গান গণসায়ে নম, ওম গান গণপতে নম, ওম গান গণসায়ে নম। তো বন্ধুরা আমার যেহেতু পেতলের রয়েছে তাই তো আমি এইভাবে করালাম, তোমাদের যেমন থাকবে সেইভাবে তোমাদেরকে করাতে হবে।
মাটির হলে অবশ্যই স্নান করানো যাবে না, সেটাকে ভালো করে পরিষ্কার কাপড় দিয়ে মুছে নিতে হবে। এবারে আবারও ভালো জল দিয়ে স্নান করিয়ে নেব। ওম গণ গণ সায় নমো, ওম গণ গণপতে নমো, ওম গণ গণ সায় নমো, ওম গণ গণপতে গণ গণ সায় নমো, ওম গণ গণপতে নমো। কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে, একবারে নতুনের মতো দেখো। আর হ্যাঁ বন্ধুরা, আমি এখানে একটা গামলা নিয়েছি, তোমরা গামলা না নিয়ে থালাও নিতে পারো। দেখছো অনেকটাই জল হয়ে যায়, থালাতে গড়িয়ে চলে আসে, তার জন্য আমি গামলাটা নিয়েছি। এবারে আমি সিদ্ধিদাতা গণেশকে তুলে নিয়ে ভালো করে মুছে পরিষ্কার করে নেব। এই যে জলটা তোমরা দেখছো, এটা আমি আমার ফুল গাছের গোড়ায় দিয়ে দেবো। আর অল্প একটু একটা বাটিতে নিয়ে সারা ঘরে ছড়িয়ে দেবো। একটা গাঁদা ফুল নিয়ে তার সাহায্যে অল্প অল্প করে সারা ঘরে দিয়ে দেবো। এটা ঘরে দিলে পরে খুবই শুভ হয়, বিশেষ করে গণেশ চতুর্থীর দিনে। অন্য অন্য দিন দিলেও হবে, কিন্তু গণেশ চতুর্থীর দিনে এই জলটা সারা ঘরে দিলে খুবই শুভ হয়। এবারে আমি সিদ্ধিদাতা গণেশকে জায়গা মতো আসনে বসিয়ে দেব। তো এই দেখো, আমি এখানে যে আসনটা পেতেছিলাম সেখানে বসিয়ে দিয়েছি। আর তার পাশাপাশি দেব বন্ধুরা, দেখো আমি এখানে সুপারি দিয়ে ঋদ্ধি এবং সিদ্ধি দুটোই তৈরি করে নিয়েছি। দুটো দুই পাশে দিয়ে দেবো, এই পাশে দেব ঋদ্ধি আর এই পাশে দেব সিদ্ধি। আর বন্ধুরা, আমি এখানে নিয়ে নিয়েছি তিনটে এলাচ আর তিনটে ফুলযুক্ত লবঙ্গ। এটা গণেশ চতুর্থীর দিনে শ্রীদাতা গণেশের চরণে দেয়া অত্যন্তই শুভ। জয় শ্রী শ্রী গণেশায় নমঃ, ওম গণ গণেশায় নমঃ, ওম গণ গণেশায় নমঃ। এদিকে আছে ঋদ্ধি আর এদিকে আছে সিদ্ধি, দুটোই আমি দিয়ে দিয়েছি। প্রথম দেখো সিদ্ধিদাতা গণেশকে আমি একটা পৈতে নিবেদন করেছি। এবারে বন্ধুরা আমি এখানে নিয়েছি লাল চন্দন, লাল চন্দনের তিলক দিয়ে দেব। ওম গণ গণেশায় নমঃ, ওম গণ গণেশায় নমঃ, ওম গণ গণেশায় নমঃ, গণ গণেশায় নমঃ, ওম গণ গণেশায় নমঃ, ওম গণ গণেশায় গণেশায় নমঃ, ওম গণ গণেশায় নমঃ, গণ গণেশায় নমঃ। আমার তিলক দেয়া হয়ে গেছে। আমি একটা গাঁদা ফুলের মালা সিদ্ধিদাতা গণেশের চারিপাশে দিয়ে দিয়েছি। আর এইখানে দেখো একটা সাতটা সাতটা করে দুব্বা দিয়ে পাঁচটা গাঁটি বেঁধে একটা মালা তৈরি করেছি, সেটাও আমি সিদ্ধিদাতা গণেশকে পরিয়ে দেব। গণেশ চতুর্থীর দিনে যত দুব্বা দেয়া যায় গণেশ ঠাকুরকে ততই ভালো, এইভাবে মালা দিলে খুবই ভালো। এখানে আমি লাল কাঁচা সুতোর আরও একটা মালার মতো করে নিয়েছি, সেটাকে আমি সিদ্ধিদাতা গণেশকে বস্ত্র হিসেবে নিবেদন করলাম। আমি এখানে পুষ্প নিয়েছি কিছু, সবার প্রথমে সিদ্ধিদাতা গণেশকে নিবেদন করব। ওম গণ গণপতে নমো, ওম গণ গণেশায় নমো, ওম গণ গণপতে নমো, ওম গণ গণেশায় নমো, ওম গণ গণপতে নমো, ওম গণ গণেশায় নমো।
এদিকে রয়েছে ঋদ্ধি এবং সিদ্ধি, সেখানেও আমি নিবেদন করব। জয় শ্রী শ্রী ঋদ্ধি মাতায় নমঃ, জয় শ্রী শ্রী মা ঋদ্ধি নমঃ, জয় শ্রী মা ঋদ্ধি নমঃ, জয় শ্রী শ্রী সিদ্ধি নমঃ, জয় শ্রী শ্রী সিদ্ধি নমঃ, জয় শ্রী শ্রী সিদ্ধি নমঃ। এবারে আমি এখানে সাতটা সাতটা করে দুব্বর আঁটি করে নিয়েছি, সেটাকে আমি সিদ্ধিদাতা গণেশকে নিবেদন করব। বন্ধুরা, ভুলেও কখনো দুব্ব সিদ্ধিদাতা গণেশের চরণে নিবেদন করতে নেই, সবসময় দুই হাতে দুটো দিতে হয়। জয় শ্রী শ্রী গণেশায় নমঃ, জয় শ্রী শ্রী গণেশায় নমঃ, শ্রী শ্রী গণেশায় নমঃ। আর একটা এই পাশে দিতে হয়। যেহেতু আমার গণেশটা খুব ছোট, তাই তোমাদের বড় হলে সুন্দর করে মাথার উপরে দিলেও কোনো অসুবিধা নেই। এইভাবে আমি দিয়ে নিয়েছি। এবারে আমি বন্ধুরা ঘট বসিয়ে নেব। খুব সহজেই একদম অল্প কিছু উপকরণ দিয়েই পুজোটা আজকে আমি সারবো বন্ধুরা। আরে আমি এখানে ঘট বসাবো বন্ধুরা, তো তার জন্য দেখো একটু কিছু আতপ চাল দিয়েছি আর একটা গোটা হলুদ সিঁদুর দিয়ে দিয়েছি। এদিকে বন্ধুরা ঘরটা আমি সুন্দর করে সাজিয়ে নিয়েছি। প্রথমে এখানে আমি স্বস্তিক এঁকে নিয়েছি আর তার উপরে একটু আতপ চাল আর হলুদ দিয়েছি। আর এদিকে ঘটের মুখের উপরে আমি মঙ্গলসূত্র দিয়ে সাতটা পাক দিয়ে নিয়েছি। আর বলা হয় গণেশ চতুর্থীর দিনে যদি এইভাবে করে মঙ্গল ঘটে আতপ চাল হলুদ দেওয়া হয় তাহলে খুবই শুভ বলে মনে করা হয়। এবারে আমি ঘরটাকে জল সব কিছু দিয়ে পরিপূর্ণ করে নেব। প্রথমেই দিয়ে নেব একটা গোটা হলুদ, তারপরে ষোলো আনা, তারপরে একটা সুপারি। এবারে জল দিয়ে ভর্তি করে নেব। এখানে একটা নারকেল নিয়েছি, নারকেলে আমি মঙ্গল চিহ্ন দিয়ে নিয়েছি। তোমরা এখানে যে কোনো একটা ফল দিতে পারো, কিন্তু বলা হয় গণেশ চতুর্থীর দিনে যদি একটা নারকেল দেওয়া হয় ঘটে তাহলে খুবই ভালো হয়। জোগাড় দিয়ে ঘরটা জায়গা মতো বসিয়ে দেব। আমি এখানে ছোট্ট করে একটা চেলি দিয়েছি, তোমরা লাল রঙেরও দিতে পারো। নারকেলের চারিপাশটাই দিয়েছি আর একটা সুন্দর করে চাঁদমালা দিয়েছি। আর এখানে আমি পৈতে নিবেদন করিনি, কারণ যেহেতু আমি সিদ্ধিদাতা গণেশকে পৈতে নিবেদন করেছি তাই জন্য এখানে না দিলেও হবে।
বন্ধুরা, আমার সিদ্ধিদাতা গণেশকে আসনে বসানো এবং ধূপদীপ জেলে দেওয়া এবং ঘট বসানো সমস্ত কিছুই হয়ে গেছে। এবারে আমি সবার প্রথম সিদ্ধিদাতা গণেশকে জল নিবেদন করব। সবার প্রথম সিদ্ধিদাতা গণেশের চরণ তালুকায় আমি জল, গঙ্গা জল, আতপ চাল আর একটু পুষ্প আর দুব্বা নিবেদন করব। ওম গান গান সায় নমো, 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 ওম গান গান পতে নমো। এবারে আমি বন্ধুরা আমাদের সিদ্ধিদাতা গণেশকে ভোগ নিবেদন করব। তো সবার প্রথম আমি পঞ্চদেবতার উদ্দেশ্য করে ভোগ নিবেদন করব। জয় পঞ্চদেবতায় নমঃ, জয় পঞ্চদেবতায় নমঃ, পঞ্চদেবতায় নমঃ। তো বন্ধুরা, সবার প্রথম পঞ্চদেবতাকে অবশ্যই স্মরণ করতে হবে। বন্ধুরা, কথাই বলে গণেশ চতুর্থীর দিনে যদি ভক্তিপূর্ব মনে সিদ্ধিদাতা গণেশের পুজো করা হয়, তাহলে জীবন থেকে সর্ববাধা, কষ্ট, বিঘ্ন দূর হয়। এবারে আমি পাঁচটা ফল নিবেদন করব। ওম গান গান সাই নমো, ওম গান গান পতে নমো, ওম গান গান সাই নমো, ওম গান গান পতে। একটু ফলে পুষ্প নিবেদন করব। বন্ধুরা, গণেশ চতুর্থীর দিনে আমি অবশ্যই সিদ্ধিদাতা গণেশকে তার প্রিয় ভোগ অবশ্যই দেব, যেটাকে মোদক বলা হয়। কিন্তু যেহেতু সিদ্ধিদাতা গণেশের লাড্ডুও খুবই প্রিয়, তা আজ আমি শ্রী গণেশকে লাড্ডু নিবেদন করব। বন্ধুরা, যেহেতু সিদ্ধিদাতা গণেশের লাড্ডুও খুব প্রিয়, তাই আজ আমি সিদ্ধিদাতা গণেশকে লাড্ডু নিবেদন করব। আর গণেশ চতুর্থীর দিনে অবশ্যই আমাদের সিদ্ধিদাতা গণেশকে তার প্রিয় ভোগ মোদক নিবেদন করব। আজ যেহেতু ভিডিওটা তোমাদের জন্য শেয়ার করা, তাই আমি দেখা দেখালাম। আর এখানে আমি আমার সাধ্য মতোই সব কিছু নিয়েছি, খুব কম উপকরণ দিয়েই আর খুব কম সময়েই পুজোটা সেরেছি, তোমরা তো দেখতেই পাচ্ছ। পুজো আমার প্রায় শেষের দিকেই। এবারে আমি সিদ্ধিদাতা গণেশকে পুষ্প নিবেদন করেই আমার পুজোটা সমাপ্ত করব বন্ধুরা। তো এখানে নিয়েছি আমি কিছু গেঁদা, আর রয়েছে বেলপাতা। আর অবশ্যই তোমরা গণেশ চতুর্থীর দিনে সিদ্ধিদাতা গণেশকে একটা লাল রঙের পদ্ম অবশ্যই নিবেদন করো। আমি দুটো এনে রেখেছি, একটা ঘটে দেব আর একটা সিদ্ধিদাতা গণেশের চরণে দেব। আর যেহেতু গণেশ পুজোর পাতা লাগে না, তার জন্যই আমি তুলসী পাতা কোনো রকমেই ব্যবহার করিনি। তোমরাও যেন ভুলেও সিদ্ধিদাতা গণেশের পুজোতে তুলসী ব্যবহার করো না, কারণ তুলসী মায়ের সাথে গণেশ আমাদের সিদ্ধিদাতা গণেশের একটা বিবাদ রয়েছে, যার জন্য গণেশ পুজোতে কখনোই তুলসী তুলসী ব্যবহার করা যায় না এবং শিব পুজো এবং লক্ষ্মী পুজোতেও ব্যবহার করা যায় না। এই তিনটে পুজোতেই কখনোই তুলসী পাতা দেয়া যায় না। আরও অন্য অন্য পুজোতে আবার যেমন নারায়ণ পুজো হলো বা শ্রীকৃষ্ণর পুজো হলো, তখন তুলসী পাতা ছাড়াও আবার হয় না। তো চলো এবারে একে একে আমি পুষ্পগুলো নিবেদন করব, তারপরেই বন্ধুরা আরতিটা সেরে নেব। বন্ধুরা দেখলে তোমরা আমি খুব কম সময়ে কিভাবে সিদ্ধিদাতা গণেশের পুজো করলাম। তো অনেক নিয়ম অনেক বিধি কারণ করে করা যায়, কিন্তু সবটাই আমাদের পক্ষে সম্ভব হয়ে ওঠে না। তো কিছু এইভাবে করা উচিত যেটা আমরা সবসময় করতে পারি বা যেটা আমাদের হাতের কাছে থাকে সেটা দিয়েই কিভাবে আমরা ভক্তিপূর্ব মনে সিদ্ধিদাতা গণেশের পুজো করব। তো সবটাই হয়ে গেছে। এবারে দেখো আমি এখানে কিছু ফুল রেখেছি, এবারে আমি সিদ্ধিদাতা গণেশকে পুষ্প নিবেদন করে আরতিটা সেরে নেব। তো চলো আরতিটা করে নিই। এবারে আমি সিদ্ধিদাতা গণেশকে পুষ্প নিবেদন করব এবং পুষ্পাঞ্জলি মন্ত্র বলে। তো যেহেতু এখানে ফুল বেলপাতা সবটাই রয়েছে, তো সেই অনুযায়ী আমি বাবাকে মন্ত্রটা বলে ই করব। কেশ চন্দন বেল্লপত্র পুষ্পাঞ্জলি ওম গণ গণসায়ে নমঃ, ওম গণ গণসায়ে নমঃ, ওম গণ গণসায়ে নমঃ, ওম গণ গণসায়ে নমঃ। এখানে দিই। তো বন্ধুরা নিয়মের কোনো শেষ নেই, যত তুমি ভিডিও দেখবে তত ধরনের নিয়ম বেরোবে। তো সর্বপ্রথম হলো ভক্তিপূর্ব মনে আমরা যেভাবেই ঠাকুরের পুজো করব সেটাই ভগবান গ্রহণ করবেন। তো বন্ধুরা আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে, আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করার জন্য অনুরোধ করছি তোমাদের কাছে। আর এখন পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখলে সবাইকে মন থেকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। তো তোমরা এইভাবেই খুব সাধারণ করে বাড়িতে পুজো করো, দেখলে কিভাবে ছোট্ট করে বাড়িতে যা উপকরণ ছিল সেটা দিয়েই আমি পুজোটা তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। আর এখানে আমি যা যা দিইনি আমাদের সিদ্ধিদাতা গণেশের যেটা প্রিয় সবটাই আমি গণেশ চতুর্থীর দিনে অবশ্যই দেওয়ার চেষ্টা করব। তোমরা অবশ্যই সেদিনে কিন্তু মোদক দিও, আর যতটা পারবে দুব্বা বাড়িয়ে দিও, আর পান সুপারি হলুদ এগুলো অবশ্যই দিও বন্ধুরা।
তো এইভাবেই ভক্তিপূর্ব মনে সিদ্ধিদাতা গণেশের পুজো করো। তা আজ এখানেই শেষ করছি, আবারও দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।